আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি ইলিশের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখতে থাকুন কীভাবে রেসিপিটা তৈরি হয়। প্রথমে একটা কড়াইতে গরম করে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবারে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলোকে ভেজে নেব। আর যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, মাঝখানে স্কিপ করে চলে যাবেন না। আর শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রত্যেকের ভিডিও দেখি, ঠিক আছে, পুরো ভিডিওই আমি দেখি, আর আপনারাও আশা করছি দেখবেন। চলুন, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। ওই একই তেলে ওতে একটু আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজা ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেবো আদা রসুন কুচি। আদা রসুনের কুচি দিয়ে ভালো করে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। একে একে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটা ভালো করে লবণ দিয়ে দিলাম, লবণ দেওয়া হয়নি। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলা থেকে। মশলা কষানো হয়ে গেছে। এবারে কেটে রাখা আলু বেগুনগুলোকে দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব আর সবজিগুলোকে ভালো করে একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর যারা আমার চ্যানেলটা দেখছেন প্লিজ পাশে থাকবেন আর পুরো ভিডিও দেখবেন। আমরা একে অপরকে যদি সাপোর্ট করি তাহলে ইনশাল্লাহ আগামী দিনে এগিয়ে যেতে পারবো। আমার মশলা কষানো হয়ে গেছে সবজি। এবারে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য। পানি দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম, ফুটে গিয়েছে। এবারে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচ একের মতো ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই তৈরি আমাদের মাছ, ইলিশ মাছ আর বেগুন দিয়ে ঝোল। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, আপনারা বাড়িতে এরকম তৈরি করবেন, খুব ভালো লাগে খেতে, খেতে দারুণ হয়েছিল।
আসসালামু আলাইকুম।